Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দু লক্ষ বই চুরি হয়ে গিয়েছে বলে অভিযোগ, তাও আবার সরকারি গোডাউন থেকে। এই ঘটনা প্রকাশ্যে আসায় হইচই পড়ে গিয়েছে। শুধু তাই নয়, জনস্বার্থ মামলা করেছে kolkata হাইকোর্টে। সব শুনে এবার রিপোর্ট তলব করল kolkata হাইকোর্ট। গতকাল kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলাকালীন তিনি নির্দেশ দেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক স্কুল শিক্ষা সংসদকে আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে হবে। চুরি যাওয়া কত বই উদ্ধার হয়েছে সেটা জানাতে হবে। আদালতে যেটুকু প্রকাশ পেয়েছে তা হলো চুরি হয়ে গিয়েছে দু লক্ষ বই, যার মোট দাম প্রায় তিন কোটি টাকা। kolkata হাইকোর্ট থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এই যে নোয়া দিয়ে ফেলছে, টেন্ডার দিছে, আপনি জানেন।
দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে যখন প্রাইমারি টিচাররা ইসলামপুর সার্কেল এসআই অফিসে গিয়ে বই কালেক্ট করতে যান, তখন তাদেরকে ফেরত পাঠানো হয় যে বই আপনাদেরকে কয়েকদিনের মধ্যে দেওয়া হবে। তো তারা আবার যায় এবং তখনও বই দেওয়া হয় না। এইভাবে বারবার ঘুরতে থাকার ফলে তাদের মনে একটা সন্দেহ হয়। তার জন্য তারা এসআই অফিসে যখন জনসাধারণ গিয়ে, অভিভাবকরা গিয়ে যখন ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করে, তখন ওই অফিস এসআই, মানে এসআই অফ ইসলামপুর সার্কেল, সে তখন এটাকে একটা জিডি করে এবং একটা কমপ্লেন লজড করে। সেখানে সে অ্যাডমিট করে যে দু লক্ষ মতো বই মিসিং, চুরি হয়ে গেছে বা মিসিং, স্টোলেন, এইভাবে একটা কমপ্লেন লজড করেন এবং তার বেসিসে এফআইআর হয় এবং দুজন প্রাইম অ্যাকিউজড হিসাবে চিহ্নিত হয়। একজন হচ্ছে ডেলি ওয়েজেস ক্যাজুয়াল ওয়ার্কার, যে গোডাউনের দায়িত্বে থাকে, এবং আরেকজন অফিস স্টাফ। এই দুজনকে তারা অ্যাকিউজড করে, তাদেরকে অ্যারেস্ট করে এবং তারা পনেরো দিনের মধ্যে বেল পেয়ে যায়। এই দু হাজার বাইশের নভেম্বর থেকে তারপরে ব্যাপারটা পুরো ধামাচাপা পড়ে যায়। কিন্তু সাধারণ যারা অভিভাবক এবং তাদের যে স্টুডেন্ট, তারা এই বই পাওয়া থেকে ডিপ্রাইভড হয়। তার ফলে তারা এর পরবর্তীতে যখন দেখে যে পুরো বিষয়টাই আর কোনো মুভ করছে না, তখন তারা বিভিন্ন দপ্তরে তাদের কমপ্লেন, মাস পিটিশন এগুলো দাখিল করে। তারপরে তারা আমাদের কাছে আসে, আমার কাছে আসে এবং যোগাযোগ করে। তারা এফআইআরের কপি, কমপ্লেনের কপি এগুলো আমাকে দেখায়। তার ভিত্তিতে মনে হয়েছিল যে এটা একটা বড় কনস্পিরেসি এবং ওরাও হ্যাঁ এবং প্রধান বিচারপতি আজকে সমস্তটা দেখে হতবাক হয়েছেন এবং তিনি বারবার সরকারি উকিলকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি স্টেপস নিয়েছেন এবং এই দুজন যাদের বিরুদ্ধে স্টেপস নেওয়া হয়েছে বলছেন তাদেরকে তো স্কেপগোট করা হয়েছে, কারণ তাদের পক্ষে এই হিউজ নাম্বার অফ বুকস, দু লক্ষ বই, এটা চুরি করা সম্ভব না।
প্রধান বিচারপতি কি নির্দেশ দিলেন?
তার জন্য বারবার জিজ্ঞেস করার পরে উনি কবে চার্জশিট ফাইল হওয়া জিজ্ঞেস করা করাতে জানা গেল যে এই বছরের নভেম্বর মাসে, মানে প্রায় দু বছর পরে চার্জশিট দাখিল হয়েছে এবং ওরা ইনভেস্টিগেশন চল চলছে এটাই বলেছেন। তাতে মহামান্য প্রধান বিচারপতি স্যাটিসফাই হননি। তিনি বলেছেন যে তিন সপ্তাহের মধ্যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান উত্তর দিনাজপুর তাকে একটা রিপোর্ট কোর্টে জমা দিতে বলেছে, এইগুলো মেনশন করে যে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন, যেগুলো মিসিং বই বা স্টোলেন বই তার কি ব্যবস্থা করেছেন এবং এর ফলে ছেলেদের পড়াশোনার ক্ষেত্রে আপনারা কিভাবে বই সাপ্লাই করেছেন, এই সমস্ত কিছু জানিয়ে বিস্তারিতভাবে তিন সপ্তাহের মধ্যে কোর্টে রিপোর্ট জমা দিতে বলেছেন এবং তারপরে পরবর্তী শুনানির দিন এটা বিচারপতি আবার শুনবেন।
না তাহলে আপনি কমিটির সদস্য না।
এটা এটা কি আপনার পরিকল্পনার মধ্যে আছে বিক্রি করার? গোডাউন।
আসি না আপনি।
অনেক আছে, বহু আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।